পিরিয়ড হলো যোনি রক্তপাত, যা প্রতি মাসে ঘটে থাকে। এটি নারীদেহের সম্পূর্ণ প্রাকৃতিক ও স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এই সময় মূলত সাধারণ রক্ত ও জরায়ুর আস্তরণ ভেঙে রক্তপাতের মাধ্যমে বের হয়ে আসে। পিরিয়ডের সময় বেশ কিছু অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়, যা মহিলাদের প্রজনন ক্ষমতা হ্রাস, ক্যান্সার সহ গুরুতর সমস্যার দিকে ঠেলে নিয়ে যায়। তাই এই লক্ষণগুলি সম্পর্কে সচেতন না হলে বা উপেক্ষা করা হলে ভবিষ্যতে ঝুঁকির মুখে পড়তে হতে পারে। তাই আসুন জেনে নিই পিরিয়ডের সময়কার কিছু বিপজ্জনক লক্ষণ সম্পর্কে, যাতে সঠিক সময়ে চিকিৎসা করানো যায়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। পিরিয়ডের সময় অনেক মেয়েদেরই পেট ব্যথা হয়। এই সময় প্রোস্টাগ্ল্যান্ডিস নামে এক ধরনের চর্বিযুক্ত যৌগ কোষে উৎপন্ন হয়। এই প্রোস্টাগ্ল্যান্ডিস নামক যৌগ পিরিয়ডের সময় জরায়ুর পেশিকে সংকুচিত করে এবং প্রদাহ তৈরি করে, যার কারণে এই সময় পেট ব্যথা হয়। এই ব্যথা বা প্রদাহ একটা প্রয়োজনীয় প্রক্রিয়া, যা জরায়ুকে পরিপূর্ণভাবে সেরে উঠতে সহায়তা করে এবং পিরিয়ডের সব তরল যাতে জরায়ু থেকে বের হয়ে যায় তা নিশ্চিত করে। এই ব্যথা পিরিয়ডের প্রথম দুই থেকে তিন দিন স্থায়ী হয়, তারপর ধীরে ধীরে কমে যায়। এই পেট ব্যথা স্বাভাবিক, এই ব্যথা নিয়ে চিন্তার কারণ নেই। তবে শারীরিক কিছু সমস্যা যেমন জরায়ুতে fibroid, pelvic inflammatory disease, endometriosis, সহবাসের কারণে সংক্রমিত রোগের কারণে পিরিয়ডের সময় তীব্র পেট ব্যথা হয়। পিরিয়ড যতদিন স্থায়ী হয় এই তীব্র ব্যথাও ততদিন স্থায়ী হয়। প্রতিদিনের কাজকর্মকে ব্যাঘাত ঘটায় এবং ওষুধ খেলেও এই ব্যথা নিরাময় হয় না। এই পরিস্থিতিতে সচেতন হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কেননা এই ব্যথা অস্বাভাবিক। পিরিয়ডে রক্তের রং জানান দেয় শরীরের হাল। পিরিয়ডের সময় নির্গত রক্তের রং সাধারণত লাল বা কালচে লাল হয়ে থাকে, যা সুস্বাস্থ্যের ইঙ্গিত দেয়। অনেক সময় পিরিয়ড শুরু হওয়ার প্রথম দিকে ও শেষ দিকে কালো রক্ত বের হতে দেখা যায়, কারণ এই দুই সময় রক্তের প্রবাহ হালকা হয়, ফলে ধীরে ধীরে রক্ত বের হতে থাকে। রক্ত বের হতে অনেক সময় নেওয়ার জন্য রক্ত অক্সিডাইজ হয়ে কালো রক্ত বের হয়। পিরিয়ডে রক্ত যত বেশি সময় ধরে ভিতরে থাকবে তত বেশি অক্সিডাইজ এবং কালো হবে। সাধারণত বাদামি কালো বা কালো জেলির মতো অবস্থায় নির্গত হয়। অনেক সময় অতিরিক্ত রক্ত নির্গত হওয়ার সময় জমাট বেঁধে নির্গত হয়, এক্ষেত্রেও কালো রক্ত বের হতে পারে। এটিও স্বাভাবিক ঘটনা।
এই রক্ত সাধারণত দুই দিন পর্যন্ত স্থায়ী হয়। তবে পিরিয়ডের সময় কালো রক্ত প্রায়ই একটি স্বাভাবিক পরিবর্তন হলেও এটি কখনো কখনো শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ হিসেবেও প্রকাশ পেতে পারে, যেমন এন্ডোমেট্রিওসিস, প্রজনন অঙ্গের সংক্রমণ বা প্রদাহ, থাইরয়েড হরমোনের অস্বাভাবিকতা, জরায়ুর ক্যান্সার, অত্যাধিক মানসিক চাপ, হতাশাজনক পরিস্থিতির জন্য কালো রক্ত নির্গত হয়। ক্রমাগত কালো বা গাঢ় বাদামি রক্ত বের হলে সচেতন হওয়া জরুরি। পিরিয়ডের সময় যদি ষাট থেকে আশি মিলিলিটার রক্তক্ষরণ হয় তাহলে তা স্বাভাবিক। পিরিয়ডের প্রথম দুই থেকে তিন দিন স্বাভাবিক প্রবাহ বজায় থাকে, তারপর থেকে ক্রমশ কমে যায়। এই সময় জমাট বাঁধা রক্তের আকার এক ইঞ্চির কম হলে, জমাট বাঁধা রক্তের রং যদি গাঢ় লাল বা কালচে লাল হয়, দিনে তিনটে প্যাড আর রাতে যদি তিনটে প্যাডের থেকে কম প্যাডের প্রয়োজন হয়, পিরিয়ড যদি প্রতি মাসে নির্দিষ্ট সময়ের মধ্যে হয় এবং দুই থেকে সাত দিন বা গড়ে পাঁচ দিন স্থায়ী হয়, তাহলে পিরিয়ড স্বাভাবিক হিসেবে ধরা হয়। তবে পিরিয়ডের সময় যদি আশি মিলিলিটার বা এর অধিক রক্তক্ষরণ হয় তবে তাকে ভারী রক্তক্ষরণ বলা হয়। যদি খেয়াল করেন জমাট বাঁধা রক্তের আকার এক ইঞ্চির থেকে বড় হয়, জমাট বাঁধা রক্তের রং গাঢ় খয়েরি বা কালো হয়, প্রতি এক বা দু ঘন্টা পর পর প্যাড পরিবর্তন করতে হয়, সাত দিনের বেশি সময় ধরে অতিরিক্ত রক্তক্ষরণ এবং তীব্র পেট ব্যথা হয়, তাহলে পিরিয়ড অস্বাভাবিক হিসেবে ধরা হয়। এমন সমস্যা একদিনে তৈরি হয় না, শরীরের ভেতরকার কোনো সমস্যাই এর জন্য দায়ী। তাই একের বেশি মাসে এই ধরনের সমস্যা লক্ষ্য করলে অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন। অন্যদিকে প্যাড বা ন্যাপকিন পরিবর্তন করার প্রয়োজন কম হলে, দুদিনের কম সময় পর্যন্ত পিরিয়ড স্থায়ী হলে, খুব হালকা রক্তপাত হলে, রক্তের বদলে হালকা দাগ, এসব লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার স্বাভাবিকের তুলনায় কম পিরিয়ড হচ্ছে। পিরিয়ডের সময় কম রক্তক্ষরণ কোনো শারীরিক সমস্যার কারণে হতে পারে। দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি চলতে থাকলে সন্তান উৎপাদনের ক্ষমতা কমে যেতে পারে। তাই পিরিয়ড কম হলে সচেতন হন। পিরিয়ডের স্বাভাবিক চক্র একুশ থেকে পঁয়ত্রিশ দিন। পিরিয়ড ধারাবাহিকভাবে অর্থাৎ প্রতি মাসে হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখা প্রয়োজন। কয়েক মাস অন্তর যদি পিরিয়ড হয়ে থাকে তাহলে তা সত্যিই ভাবনার বিষয়। সিস্ট, টিউমার সহ অন্যান্য আরও অনেক কারণে এমনটা হতে পারে। তাই এই বিষয়টি এড়িয়ে যাওয়া একেবারেই উচিত হবে না। আপনার পিরিয়ড চক্রের সময় যদি এই ধরনের কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করেন তবে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।